হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাঁধুনীর হাতের কাছে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। অনেকে আছে আমরা আমসত্ত্বটা পছন্দ করি, কিন্তু কিভাবে কোন টিপস অবলম্বন করে আমসত্ত্বটা তৈরি করলে একদম ভালো হবে এবং সুন্দর কালার আসবে আমরা জানি না। তো আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন, এর মধ্যে আপনারা সম্পূর্ণ টিপসটা পেয়ে যাবেন। তো এখন যেহেতু আমের সিজন, আমটা একেবারে রিজনেবল এবং প্রাইসটাও একেবারে কম আছে। তো আপনারা এইভাবে আমসত্ত্বটা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমার সাথেই থাকবেন। তো আমি গাছ থেকে কাঁচা কাঁচা আমগুলো নিয়ে আসলাম। এখন আমগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে কেটে কুটে নেব। তো এই যে আমি আমগুলো ছুলে নিচ্ছি একে একে। আমি এখানে বড় বড় সাইজের আম নিয়েছি, কিন্তু আমগুলোর ভিতরে এখনও বড়া বাঁধেনি, কচি কচি আছে। তো আমার সবগুলো আম ছোলা হয়ে গেছে। এখন আমি আমগুলো ছোট ছোট টুকরো করে নিব। আপনারা ইচ্ছা করলে যে যেইভাবে খুশি টুকরো করে নিলেই হবে। এটা সিদ্ধ করলে এমনিতেই গলে যাবে, যেহেতু আমটা এখনও পুরোপুরি বড়া বাঁধেনি ভিতরে। তো আপনাদের খুশি মতো আপনার আমটাকে ছোট ছোট টুকরো করে নেবেন। আমার সবগুলো আম কাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণ পানি দিব। বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমটা এমনিতে গলে যাবে। এখন আমি চুলায় জালটা ধরিয়ে আমগুলো সিদ্ধ হতে চাপিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব আমি অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন আবার ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দেব। দেখুন আমগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে আমগুলো আরেকটু সিদ্ধ করে নেব। আমটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন আমগুলো আমি নামিয়ে চুলায় মরিচ ভেজে নেব। এখানে আমি বেশি পরিমাণে মরিচ নিয়েছি, সবগুলো মরিচ আমি আচারে দেব না। মরিচগুলো আমি ভেজে নিয়ে গুঁড়ো করে বক্সে ভরে রেখে দেবো। আমার মরিচটা ভাজা হয়ে গেছে। এখন এরকম স্টিলের চালনির সাহায্যে আপনারা আমগুলো ছেঁকে নেবেন। এখান থেকে আমটা ছেঁকে যে ফ্রেশ পিউরিটা বের হবে সেটা দিয়েই আমসত্ত্বটা তৈরি করব।
এখন আমি আমের কালারটা যাতে অনেক সুন্দর আসে সেজন্য আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এর মধ্যে কোনো পানি অ্যাড করব না, শুধু চিনিটা দিয়ে অল্প আছে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। তো দেখুন আস্তে আস্তে চিনিটা একেবারে গলে গেছে। এই যে এরকম যখন ফেনা ফেনা হয়ে আসবে তখন আমগুলো ঢেলে দিতে হবে। এর চাইতে বেশি হলে আচারটা খেতে তিতা লাগবে। এখন আমি পরবর্তীতে আবার কিছু চিনি অ্যাড করেছি। ক্যারামেলটা দেওয়ার কারণ হচ্ছে আচারের কালারটা অনেক সুন্দর আসবে, আর পরবর্তীতে আবার চিনি অ্যাড করতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনিটা অ্যাড করবেন, কম বেশি মিষ্টি খেতে চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি মরিচের গুঁড়া, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশি করে দিবেন। আর দিয়ে দিব এখানে অল্প পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছি আমি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে ফেলবো। দেখুন কতটা গাঢ় হয়ে এসেছে। এখন এটা আমি একটা প্লাস্টিকের কুলার মধ্যে রোদ্রে শুকাতে দেব। প্লাস্টিকের কুলাতে দেওয়ার কারণ হচ্ছে প্লাস্টিকের কুলায় দিলে লেগে থাকে না, ভালোভাবে উঠে যায়। সামান্য পরিমাণ সরিষার তেল মেখে এর মধ্যে আমি ঢেলে দিলাম আমার বানিয়ে রাখা আচারটা। এখন সুন্দর করে আমি মেলে দিয়েছি, এখন রোদ্রে শুকাতে দেব। 2 দিন পর দেখুন আমার আমসত্ত্বটা কত সুন্দর হয়ে শুকিয়ে গেছে। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে আমি আমগুলো আচারটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন আমসত্ত্বটা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, প্লাস্টিকের কুলাতে একটুও লেগে নেই। কি সুন্দর একটা কালার এসেছে। আর দেখুন প্লাস্টিকের কুলাতে দেওয়ার কারণে প্লাস্টিকের কুলার মধ্যে যেই দাগটা ছিল সেরকম একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। আর দেখতে কতটা স্বচ্ছ লাগছে, এপাশ থেকে ওপাশে আমার হাতটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। আর কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা ইচ্ছা করলে চাকুর সাহায্যেও কেটে নিতে পারেন বা বটি দিয়েও ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। তো দেখুন এই যে তৈরি হয়ে গেল আমার কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আপনারাও বাসায় ট্রাই করবেন। আর এইভাবে আপনারা সংরক্ষণ করে রেখে সারা বছর খেতে পারেন। সবাই ভালো থাকবেন, টাটা।